প্রিয় ভাইরা আমার, আমরা প্রত্যেকে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, প্রত্যেকটা মানুষই আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমরা যার যার জায়গা থেকে আল্লাহর আদালতে এই দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে, লা শাক্কা ফি, কোনো সন্দেহের অবকাশ নেই। সুতরাং আসুন, এই বাংলাদেশের সবুজ ভূখণ্ড, আমরা ৭১ সালে স্বাধীন হয়েছে, আমরা ৭১ সাল দেখিনি, কিন্তু ৭১ সালের পরে আমরা ২০১২ সাল থেকে আমরা ২৪-এর ৫ই আগস্টের সময়গুলো দেখেছি। হামলা দিয়ে, মামলা দিয়ে, জুলুম করে, অত্যাচার করে বিভিন্নভাবে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে তারা নস্যাৎ করার জন্য চেষ্টা করেছে, বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ জামাত ইসলামী একটি গতিশীল সংগঠন। সকল বিপর্যয়ের মাঝেও জামাত ইসলামীর একজন কর্মী ভাইকে তারা কমলনগরে আওয়ামী লীগ ভাগিয়ে নেওয়ার সুযোগ হয় নাই আমার জানা মতে। হয়তোবা রাজনৈতিক ময়দানে ওপেন স্পেসে আসতে একটু চিন্তা ছিল বা এড়িয়ে যেতেন, কিন্তু কোনো জনশক্তিকে তারা প্রভাবিত করতে পারে নাই জেল, জুলুম, হত্যা, মামলা ইত্যাদি দিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, এখন তো আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের জন্য ময়দান আল্লাহ উর্বর করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। এখন আমরা অনেকেই বক্তব্যে বলি যে ৫ই আগস্ট ছাত্র বিপ্লবের, জনতার বিপ্লবের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা সেই নতুন বাংলাদেশের জামাত ইসলামীকে নতুন করে সাজাই, জামাত ইসলামী প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত নিয়ে যাই, এই প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাই, তাহলে দেখা যাবে জামাত ইসলামের মাধ্যমে সমাজ গঠিত হবে, মানুষগুলো গঠিত হবে। আর এর মধ্যে রাসূলের সোনালী আদেলে, যে মদিনাতুল মুনাওয়ারার আদেলে আমরা বাংলাদেশকে আমরা গঠন করতে পারবো, এই প্রত্যাশা জামাত ইসলামী রাখছে, এই প্রত্যাশা জামাত ইসলামী করছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কোরআনের দুইটা আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে শিক্ষা দেব এমন একটি ব্যবসার কথা, আলা তিজারাতিন, এমন একটি ব্যবসার কথা, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসার মাধ্যমে তুমি কঠিন আযাব থেকে নিষ্কৃতি পাইতে পারো, মুক্তি পেতে পারো। সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান আনা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে। আল্লাহর রাস্তায় সংগ্রাম এমন নয় যে মারামারি করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য যে চেষ্টা প্রচেষ্টা করা হয়, এটাই হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আপনি সেই জিহাদ ফি সাবিলিল্লাহ করবেন। এখন এই জিহাদ ফি সাবিলিল্লাহ করতে গেলে কি প্রয়োজন?
বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার ধন সম্পদ এবং নিজের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে, তাহলে তুমি একজন সফল ব্যবসায়ী হতে পারবে। কিন্তু এখন আমরা দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে যাই, দুনিয়ার কাজকর্ম নিয়ে ব্যবসা হয়ে করা, চিন্তা চেতনা নিয়ে আমি পেরেশান হয়ে যাই, কিন্তু আমার যে পরকালে আল্লাহর আদালতে যেতে হবে, দুনিয়ার ব্যস্ততা, আমরা তো অনেকেই জানাজায় যাই, দেখবেন হাজিরহাট বাজারের অনেক ব্যবসায়ী যারা করেছে, লক্ষ লক্ষ টাকার মালিক চলে গেছে, যাওয়ার সময় কিছুই নিতে পারে নাই। লক্ষ লক্ষ টাকা মানুষের সুদের উপরে ব্যবসা করে নিয়ে খালি হাতে চলে গেলেন, কিছুই নিতে পারেন নাই। সুতরাং আপনাকে আমাকেও যেখানে যেতে হবে, জানাজার শিক্ষা হলো, ওই শিক্ষা আমরা গ্রহণ করতে হবে। আসুন, ব্যবসায়িক জীবনে, দুনিয়ার জীবনে সফল হব, এটা আমার সফলতা নয়। পরকালীন জিন্দেগিতে আমি যদি সফল হতে পারি, ওটাই হবে আমার জন্য সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। তবে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে সফল কাম নয়, আপনি যদি পরকালে আপনি জান্নাতে যেতে পারেন, পরকালে আল্লাহর আদালতে আপনার জবাবদিহিতার জন্য আল্লাহর কাছে আদালতে দাঁড়াতে না হয়, এটাই হলো আপনার জন্য সফলতা। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আগামী দিনে এই হাজিরহাটের ময়দানকে, রাজনীতিক একটি মেরুকরণের জায়গাকে আমরা নেতৃত্ব দিয়ে, এই হাজিরহাটকে মজবুতি দিয়ে, সংগঠনের সুখে সুখী, সংগঠনের দুঃখে দুঃখী হয়ে সংগঠনের কাজকে ত্বরান্বিত করব। আমার সেক্রেটারি চমৎকারভাবে আপনাদেরকে উপস্থাপন করেছেন, তবে চেষ্টা করব যে আমরা ভালো থাকার। কিন্তু আমি যদি অন্যায়ের পথে, আমি যদি বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত হই, আরেকজনকে ডাকি, তাহলে কখনো আমাকে গ্রহণ করবে না। আমি নিজেও ভালো হওয়ার চেষ্টা করব, অন্যকেও আমার পথে আনার চেষ্টা করব। এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।